আপনি কি জানেন পৃথিবীতে বছরে গড়ে প্রায় সতেরো হাজার উল্কা আছড়ে পড়ে? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তবে এসব উল্কাগুলির বেশিরভাগই আকারে খুবই ছোট এবং পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সাথে সাথে তা ধুলোর আকারে বা ক্ষুদ্র কণায় পরিণত হয়ে ভূপৃষ্ঠ স্পর্শ করে। তবে পৃথিবীর বিভিন্ন জায়গায় বহুবার ছোট বড় উল্কাপিণ্ড পাওয়া গেছে। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো পৃথিবীর বুকে খুঁজে পাওয়া সবচেয়ে বড় অক্ষত উল্কাপিণ্ড সম্পর্কে। পৃথিবীতে পাওয়া সবচেয়ে বড় অক্ষত উল্কাপিণ্ড হল হোবা উল্কাপিণ্ড। উনিশশো কুড়ি সালে উত্তর নামিবিয়ার গ্রুটফন্টেইন থেকে উনিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত হোবা ওয়েস্ট নামক একটি খামারে এটি আবিষ্কৃত হয়েছিল এবং এই খামারের নামেই এর নাম দেওয়া হয় হোবা। উল্কাটি আবিষ্কার করেছিলেন জ্যাকবাস হারমানাস ব্রিটস নামের একজন কৃষক। উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত এর অস্তিত্ব সম্বন্ধে তেমনভাবে কেউ জানত না। পরবর্তীতে ডাচ আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী উইলেম লুয়েটেন দক্ষিণ আফ্রিকার একটি সংবাদপত্রের জন্য এই উল্কাপিণ্ড সম্পর্কে একটি প্রবন্ধ লিখেছিলেন। এরপরে এর খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। ব্রিটিশরা প্রথমে এটার একটি টুকরো পরীক্ষা করার জন্য সাথে করে নিয়ে যায় এবং পরীক্ষার পরে এটি একটি উল্কাপিণ্ড হিসেবে চিহ্নিত হয়। শুরুতে এর খুবই সামান্য অংশ মাটির উপরে ছিল, তবে এর আশেপাশের মাটি খনন করার পর সম্পূর্ণ উল্কাপিণ্ডটি বের হয়ে আসে। এই উল্কাটির আকৃতি আয়তাকার এবং উপরিভাগ প্রায় সমতল। এটি প্রায় নয় ফুট লম্বা ও নয় ফুট চওড়া এবং প্রায় তিন ফুট পুরু। এই উল্কাপিণ্ডটির বিরাশি শতাংশ লোহা, ষোলো দশমিক চার শতাংশ নিকেল এবং শূন্য দশমিক আট শতাংশ কোবাল্ট। আর রয়েছে কার্বন, সিলভার, জিঙ্ক এবং কপার। হোবা উল্কাকে পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক লোহা মনে করা হয়। হোবা উল্কাটি আজ থেকে প্রায় আশি হাজার বছর আগে আকাশ থেকে পড়েছিল এবং এটিকে কখনও তার জায়গা থেকে সরানো হয়নি। একসময় এই উল্কাপিণ্ডটির ওজন ছিল ছেষট্টি টন, তবে অক্সিডেশন বা জারণ প্রক্রিয়ার ফলে এর ওজন বেশ কিছুটা কমে গেছে। এছাড়া বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে এর কিছু অংশ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য কেটে নিয়ে গেছেন। অনেকে আবার একসময় এই উল্কা দেখতে এসে স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দেওয়ার জন্য এর গা থেকে ছোট ছোট টুকরো কেটে নিয়ে গেছে। বর্তমানে উল্কাটির ওজন ঊনষাট টনের কিছু বেশি বা কম। উনিশশো পঞ্চান্ন সালে হোবা উল্কাটিকে একটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো সাতাশি সালে এই খামারের মালিক উল্কাপাতের জায়গাটি সরকারকে হস্তান্তর করে দেন এবং উল্কাপিণ্ডের চারপাশে গ্যালারির মতো করে পাথর দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে।
বর্তমানে এটি একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। প্রতি বছর সারা বিশ্বের হাজার হাজার মানুষ এই স্থানটি পরিদর্শন করতে আসেন। নামিবিয়া দেশের অন্যান্য আরও তথ্য জানতে স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।